ইসরায়েলি যত পণ্য আছে আমরা আজকের পর থেকে তা সবই বর্জন করলাম। আমরা ইসরায়েলি কোনো পণ্য কিনবো না। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আমরা ইসরায়েলি পণ্য আজ থেকে বর্জন করলাম, আল্লাহ কবুল করুন, বলে আমিন। ইমাম মাহাদির সৈনিকের দলে অংশগ্রহণ করার জন্য আমাদের সন্তানদেরকে, আমরা নিজেদেরকেও প্রস্তুত করতে কারা কারা রাজি আছে একটু হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Palestine will be free, Palestine will be free from the river to the sea. আমরা বলবো ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন মুক্ত হোক। আমরা ফিলিস্তিনের জন্য অন্তর থেকে দোয়া করব। ফিলিস্তিনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদের সন্তানদেরকে সজাগ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বসে থাকার আর কোনো সুযোগ নাই। আসুন আমরা আজ থেকেই ওয়াদা করি, আমরা ফিলিস্তিন মুক্ত হওয়ার আগ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের প্রত্যেকের স্ব স্ব অবস্থান থেকে সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। বর্তমানে আল আকসা ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা কত করুণ। রসুল বলেছেন পুরা পৃথিবীর মুসলিম উম্মাহ একটা দেহের মতন, মুসলিম উম্মাহ একটা দেহের মতন। একটা দেহের শরীরের কোনো অংশে যখন কেউ ব্যথা পায়, পুরা শরীরে সে ব্যথা যেভাবে অনুভূত হয়, পৃথিবীর কোথাও কোনো একজন মুসলিম যদি আঘাতপ্রাপ্ত হয়, ব্যতীত আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হওয়া, ব্যথিত হওয়া, এটাই হচ্ছে ইমানের লক্ষণ, ঠিক কিনা? আমরা যখনই জানবো পৃথিবীর অমুক প্রান্তে আমাদের কোনো বোন মাজলুম, আমাদের কোনো ভাই মজলুমের শিকার, আমরা মুসলিম হিসাবে রসুলের শিক্ষা হচ্ছে, রসুল বলেছেন যখনই একটা দেহের চোখে যখন ব্যথা হয়, পুরা শরীরে ব্যথাটা অনুভব হয়। মাথায় যদি ব্যথা লাগে পুরা শরীরে যেরকম সেরকম ব্যথা অনুভব হয়। হাতে যদি ব্যথা হয় পুরা শরীর যেরকম ব্যথায় জর্জরিত হয়। মুসলিম উম্মাটা হলো একটা দেহের মতন। আমাদেরকে মনে করতে হবে রসুলের শিক্ষা হলো, আমরা যদি মনে করি যে পৃথিবীর সব মুসলমানেরা আমরা একটা দেহের মতন, পায়ে যদি আঘাত লাগে আমার শরীরে ব্যথা অনুভব হবে, হাতে আঘাত হলে আমার শরীরে ব্যথা অনুভব হবে, চোখে ব্যথা পেলে আমার শরীরে ব্যথা অনুভব হবে। এটাই হচ্ছে ইমানদারের পরিচয়। আমরা যখন দেখি রমজানের রোজা অবস্থায় সতেরো রমজান ফিলিস্তিনের মুসলমানদের উপরে হঠাৎ করে নির্যাতন, নিপীড়ন এবং বোম্পিং করে নিরহ ছোট শিশু নারীদেরকে হত্যা করার দৃশ্য আমাদের প্রতিটা মুসলমানের কলিজায় আঘাত লেগেছে, রক্তক্ষরণ হয়েছে। আমরা দেখছি ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুদের মৃতদেহের সারি রাস্তায় পড়ে আছে, মৃতদেহগুলো। প্রতিবাদ জানানোর মতন কোনো ভাষা আমাদের নাই। মা বোনদের মৃত্যুর মিছিল, মা সন্তানকে কুলে নিয়ে কাঁদছে, ঘরের ভিতরে ইফতার করার জন্য একত্রে বসেছে স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে। ইফতার করবে তার আগ মুহূর্তে বিমান থেকে বোম্বিং করা হয়েছে। রোজা অবস্থা ইফতারকে সামনে নিয়ে পরিবারের প্রত্যেকেই শহীদের মর্যাদা লাভ করেছে। এই দৃশ্যগুলো আজকের এই সমাজে সময় আমাদেরকে দেখতে হচ্ছে। ইহুদি ইসরাইল কত বড় বড় চিন্তা করতে পারেন। যুদ্ধ বিরতির সময় চলছে, যুদ্ধ বিরতির চুক্তি হয়েছে, সেই সময়ও সেটাকে লঙ্ঘন করে আকাশপথ ব্যবহার করে এই নিরোহী নিরহ ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে। প্রতিনিয়ত প্রতি রাতেই তারা এই হামলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এর শেষ কোথায় আমরা জানি না, কিন্তু আমাদের মুসলমান, আমরা মুসলমান হিসাবে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কষ্ট হচ্ছে। এখন কি আমাদের শুধু করণীয় এটাই যে আমরা শুধু দোয়া করব? আমাদের কি আর কিছু করণীয় নাই? আমরা শুধু দোয়া করব? হ্যাঁ, দোয়া তো করবই। আল্লাহ রসুল বদরের প্রান্তরে দোয়া করেছেন, তবে বদরের প্রান্তরে তিনি নিজে সশরীরে উপস্থিত হয়েছেন, ঠিক কিনা? যদি ইসলাম শুধু দোয়ার মাধ্যমেই বিজয়ী হতো, তাহলে আল্লাহ রসুলকে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করা লাগতো না, ওহুদের ময়দানে গিয়ে দাঁত মুবারক শহীদ হতে হতো না। মুসলমান ইমানকে আরো তাজা করুন, মজবুত করুন, ভয়ের কিছু নাই। আমরা যদি সামনে অগ্রসর হই, আল্লাহ অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন, ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে ফিলিস্তিনের ইতিহাস শোনাতে হবে, কেন ফিলিস্তিন এত প্রিয় আমাদের কাছে। আমাদের সন্তানদেরকে জানাতে হবে, প্রতিটা মুসলমানের হৃদয়ে এই ধারণ করতে হবে যে ফিলিস্তিন কেন এত সম্মানিত। ফিলিস্তিন নবীদের পণ্যভূমি। এই ফিলিস্তিন যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে এসেছেন, এই ফিলিস্তিন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জর্ডান থেকে এখানে এসে নিজের শেষ ঠিকানাটা করেছেন। ফিলিস্তিন নবী ইসহাক আলাইহিস সালামের এখানে আবাসস্থল ছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন থেকে, মিশর থেকে ইসরায়েল বনি ইসরায়েলকে সাথে নিয়ে তিনি এই ফিলিস্তিনে এসেছিলেন। এরকম করে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফিলিস্তিনে বসে মানুষ এবং জিনদেরকে দিয়ে বাইতুল মুকাদ্দাস তৈরি করেছিলেন। প্রিয় ভাইরা আমার, এই বাইতুল মাকদাস এখানেই হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দেন। তাহলে ঈসা আলাইহিস সালামের জায়গাও হচ্ছে এই ফিলিস্তিন। আমরা এই ফিলিস্তিনের কথা যদি আমরা চিন্তা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন। এই ফিলিস্তিন থেকেই, বাইতুল মুকাদ্দাস থেকেই নবীজি সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমের মেহমান হয়েছেন। তাহলে এই ফিলিস্তিন মুসলমানদের এই জায়গা, অতীত ইতিহাস বলছে এটা মুসলমানদের জায়গা, মুসলমানদের অধীনেই ছিল। কিন্তু আমাদের নিজেদের দুর্বলতার কারণে, আমাদের ইমানের দুর্বলতার কারণে আজকের ইহুদিরা তারা সেখানে ভাড়াটিয়া সেজে এসে তারা নিজেরাই এখন মালিক হয়ে গেছে। ঠিক কিনা বলুন? তারা তো ছিল বাস্তুহারা, তারা ছিল ভাড়াটিয়া, আর ফিলিস্তিনের মুসলমান এখন যারা আছে এরাই মূলত ওখানকার অধিবাসী। আজকে তাদেরকে সরিয়ে তাদেরকে শেষ করে দেওয়ার কিভাবে নীল নকশা তারা তৈরি করছে। এখন এই মুহূর্তে এসে আমাদের জন্য করণীয় কি? করণীয় হলো আমাদের সন্তানদেরকে প্রস্তুত করা, ইমাম মাহাদির সৈনিকের দলে অংশগ্রহণ করার জন্য আমাদের সন্তানদেরকে আমরা নিজেদেরকেও প্রস্তুত করতে কারা কারা রাজি আছে একটু হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Palestine will be free, Palestine will be free from the river to the sea. আমরা বলবো ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন মুক্ত হোক। আমরা ফিলিস্তিনের জন্য অন্তর থেকে দোয়া করব। ফিলিস্তিনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদের সন্তানদেরকে সজাগ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বসে থাকার আর কোনো সুযোগ নাই। আসুন আমরা আজ থেকেই ওয়াদা করি, আমরা ফিলিস্তিন মুক্ত হওয়ার আগ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের প্রত্যেকের স্ব স্ব অবস্থান থেকে সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আমি আমার যুবক ভাইদেরকে বলবো, আসো তোমাদেরকে নিয়ে আমরা ফিলিস্তিন আল আকসা একটা কাফেলা তৈরি করি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফিলিস্তিনের জন্য যদি শাহাদাতের ডাক আসে, আমরা প্রত্যেকে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নেব। কারা কারা রাজি আছো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, অন্তরের আবেগ থেকে কথাগুলো বলছি, বসে থাকার সময় নেই। আমরা ইমাম মাহদির সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি নিব। আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করি। যুবকেরা আসো আমরা ঐক্যবদ্ধ হই, ইসলাম সম্পর্কে আরো জানি, ফিলিস্তিন সম্পর্কে জানি। আমরা আমাদের সন্তানদেরকে ইমাম মাহাদির সৈনিক হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করি। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা অবশ্যই অব্যাহত রাখতে হবে। গতকাল আমি দেখলাম আমাদের বাংলাদেশের এক সাইবার টিম, তারা ইসরায়েলের ইহুদিদের ওয়েবসাইটগুলোকে হ্যাক করেছে, তাদের জন্য শুভকামনা, ঠিক কিনা? বাংলাদেশের এই সাইবার টিমদের জন্য আমাদের শুভকামনা এবং দোয়া। তোমরা যারা এ ব্যাপারে পারদর্শী আছো, তোমরা ঐক্যবদ্ধ হও। আমরা এই এলাকায় আল আকসা নামে আমরা একটা কাফেলা তৈরি করব। আমরা যেভাবেই পারি আমরা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য। সেটা বর্তমান সময়ে যেই আন্দোলন রয়েছে, ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সাইবার হামলা এটা বড় মারাত্মক বিষয়। এই ব্যাপারে যারা পারদর্শী আছো অবশ্যই মুসলমানের পক্ষে তোমরা কাজ করবা। যারা যে ব্যাপারে পারদর্শী সেই ব্যাপারে আগে আসো। আমরা আজকে থেকে আমরা ঘোষণা দিলাম এ রমাদানুল মোবারকে আজ থেকে আমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে কাজ করব এবং আমরা ঐক্যবদ্ধ হব। আমি একশো যুবক চাচ্ছি যাদেরকে নিয়ে আমরা বসবো, এ ব্যাপারে আমরা আলাপ আলোচনা করব কিভাবে মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদেরকে স্বাধীন ভূখণ্ডে পরিণত করতে আমরা কিভাবে কাজ করতে পারি। সেক্ষেত্রে আমরা একশো আমরা একশো থেকে তিনশো তেরো জন আমরা এই ব্যাপারে কাজ করব। কারা কারা? এরকম আমি তিনশো তেরো জন আমার যুবক এবং বয়োবৃদ্ধ যারা আছেন, আগ্রহী যারা আছেন, আমি তাদেরকে দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলে আমিন। প্রিয় ভাইরা, আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন, কি ঠিক কিনা? আপনারা কি বলেন, ঠিক কিনা? সময় এসেছে, আজকে আমাদেরকে দুর্বল ভাবা হচ্ছে, মনে করা হচ্ছে মুসলমানেরা তো মাজলুম, সবসময় মার খাইতেই থাকবে, খাইতেই থাকবে। না, সে সময় আর নেই। আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে আসতে হবে। আমরা তিনশো তেরো জন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আমরা ইসরায়েলের যত পণ্য আছে সব বর্জন করব।
ইনশাল্লাহ। ইসরায়েলি যত পণ্য আছে আমরা আজকের পর থেকে তা সবই বর্জন করলাম। আমরা ইসরায়েলি কোনো পণ্য কিনবো না। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আমরা ইসরায়েলি পণ্য আজ থেকে বর্জন করলাম, আল্লাহ কবুল করুন, বলে আমিন। প্রিয় ভাইরা, আমরা কোনোভাবে ইহুদিদেরকে সাহায্য করব না এবং ইহুদিদের দোসর যারা তাদের পক্ষেও আমরা থাকবো না, ঠিক কিনা? যারা ইসরায়েলকে, ইহুদিবাদকে মদত দিবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। প্রিয় ভাইরা, আমাদের সাইবার টিম যারা আছো, যারা কাজ করছো, তাদের জন্য অবশ্যই শুভকামনা। আমার গতকালকের এই নিউজটা দেখে অনেক ভালো লেগেছে। বেশ কয়েকটা সাইবার আক্রমণ তারা করেছে মুসলমানদের পক্ষ হয়ে, করে যাচ্ছে, এবং ইসরায়েলের বেশ কয়েকটি ওয়েবসাইটকে তারা ডাউন করে দিয়েছে। আল্লাহু আকবার। এবং আমরা আশা করি এই কাজ যদি অব্যাহত থাকে, এই ইহুদি ইসরায়েল বাধ্য হবে তাদের এই আক্রমণাত্মক, হিংসাত্মক এই আক্রমণ থেকে ফিরে আসার, ঠিক কিনা? আমি আশা করব আজকে জুমার নামাজের পরে আমরা যুবক ভাইদেরকে বিশেষভাবে বলবো, আসো আমরা ঐক্যবদ্ধ হই, বসি, আমাদের নিজেদেরকে প্রস্তুত করি। আমাদের শরীরের ভিতরে শরীরের ভিতরে বিভিন্ন রোগ বাসা বেঁধেছে, ইমানের অনেক দুর্বলতা আছে, কিন্তু আমাদের আর সেই সময় নাই।